আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে, কবুতরগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন নর্মালি যেহেতু সেম টু সেম কালারের মধ্যে আছে, চলে আসছি ঢাকা জেলা মিরপুর ১ মাজার রুট এলাকায়। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতর বেবি সহকারে পেয়ে যাবেন। তাছাড়া অসংখ্য পেয়ার আছে, ভরপুর কালেকশন আছে, যারা নিতে চান তারা কিন্তু মন ভরে নিতে পারবেন। সরাসরি কথা বলার চেষ্টা করব কে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন all in one Bluetooth boy Mohammad Ismail ভাই। আসসালামু আলাইকুম
ভাই কাঁচা দিছি। ওয়ালাইকুম সালাম।
ভাই, কাঁচার কেমন আছেন? প্যান্ট পরছেন, শু পরছেন, এগুলো পরে কি কাঁচার হয়?
না, গত ভিডিওতে কইছিলাম না মঙ্গলবার দিনকে ওয়েট করেন,
ওয়েট করেন, দেখাই দিব।
ইউজ পরিমাণ মতো
বন্ধুরা আজকে কি অফার আছে জানেন? এই যে 5 পিস বেবি কত জানেন?
1250 টাকা।
মাত্র 1250 টাকা। এর মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা, দেখেন 1250 টাকার অফার, 5 পিস কবুতর, ঠিক আছে? তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখি কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতর বেবি রয়েছে মাত্র 1000, ঠিক আছে? তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্যান্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর বেবি। আজকে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর বেবি, একদম জিরো ফেদার বেবি, এক গড়ে বেবি, নর্মালি সেম টু সেম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে শৌখিন কবুতর বেবি রয়েছে, একদম জিরো ফেদারের বেবি। তাছাড়া বন্ধুরা অসংখ্য পেয়ার সাথে ডিম রয়েছে, বেবি রয়েছে, সবগুলা ইন্ডুর মধ্যে কারো পক্ষে দেখানো সম্ভব না, সেগুলো দেখাবো আমরা ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলে দেখানোর চেষ্টা করবো। ইসমাইল ভাই, ভাই নতুন নতুন লাগতেছে আপনারে, ভাই নতুন নতুন লাগতেছে, আয়নার মধ্যে চিকচিক করতেছে ভাই, ঘটনা কি?
শেষ শেষ আছি। শোনেন আমার কথা শোনেন, এবার 15 দিনের ভিতরে ডিম বাচ্চা না করলে কবুতর ব্যাগ নিয়ে আসবেন, কবুতর ব্যাগ নিয়ে আসবেন 15 দিনের ভিতরে ডিম বাচ্চা না করলে, ডিম না করলে।
জি একটু জোরে কন। মানে ডিম না করলে নেওয়ার পরে ডিম না করলে 15 দিনের মধ্যে ব্যাগ নিবেন।
হ্যাঁ, কোনোদিন হলে আমি আপনাকে চিনি না, 6 মাস পরে ফোন দেখো ভাই কবুতর ডিম পারে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, কারণ রানিং কবুতর নেওয়ার পরে 15 দিনের মধ্যে কিন্তু ডিম পেরে দেয় ইনশাল্লাহ।
অবশ্যই
সেটা যদি না করে অবশ্যই ইসমাইল ভাইকে নক করবে, কবুতর ব্যাগ দিবে,
হ্যাঁ, ব্যাগ দিয়ে যাক, আমি টাকা দিয়ে দিব।
টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর দ্বিতীয়ত আমার লোকেশনটা মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো এই 01814698007, এই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা
আজকে বেশি কথা কমো না, ভিডিওটা অনেক বড় হয়েছে,
ভাই, এই কারণে তো একটু সরি কইবেন, আজকে এত পিয়ার দিয়েছেন ভাই, ভিডিওটা অবশ্যই একটু লেন্দি হবে, আরো হবে।
সামনে আরো হবে, আরো আসবে, আরো আসবে
বন্ধুরা এটা কিন্তু আবার আপনাদের প্লাস পয়েন্ট, কারণ দেখা যায় ইসমাইল ভাই ভিডিও ছাড়ার পরে অনেকে কবুতরগুলো পান নাই, এর আগে সেল হয়ে যায়। আজকে ভরপুর কালেকশন আছে, মন ভরে নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
আজকে বিভিন্ন কবুতরের উপরে ছাড় আছে, অফার আছে, কি আমার জন্য কি
আর Shafiq ভাইয়ের জন্য দোয়া করবেন, জানি সে সুস্থ থাকলে আমরা বেশি বেশি করে কালেকশন করে আপনাদের জানি দেখাতে পারি।
ইনশাল্লাহ। তো বন্ধুরা একটা প্রশংসা আল্লাহর উপরে না করলেই না, আলহামদুলিল্লাহ। এই যে এত দিন ধরে ভিডিও করতেছি, যারা রেগুলার আমাদের ভিডিও দেখতেছেন, যার যেদিনকে ভিডিও আসার কথা আলহামদুলিল্লাহ সেদিন কিন্তু ভিডিও চলে আসে। এটা কিন্তু আল্লাহর একটা নিয়ামত আমাদেরকে সুস্থ রাখার ফলে।
আর গত ভিডিওতে একজন কমেন্ট করছিল, আমি বলছিলাম দাম বেশি না কম জানাবেন, একজন কমেন্ট করছিল দাম বেশি। আমি তার উদ্দেশ্যে বললাম, সে বাজারে যায় দেখুক ইসমাইলের যে রেট দেয় এর তো কমে বাজার পাওয়া যায় কিনা, পাওয়া গেলে আমার সাথে মিরপুর হাটে দেখা করুক, আমি তাকে পেট ভইরা যা কিছু খাইবো, যা কিছু তার খাওয়াবো।
এটা বাজারে পাওয়া যায় কিনা? আচ্ছা আচ্ছা, আসলে কি বন্ধুরা ইসমাইল ভাই কবুতর কিন্তু ভালো মানের কবুতর ছাড়া কবুতর আনে না। দেখতে পাবেন ভিডিওর মধ্যে সবগুলো কবুতর আলহামদুলিল্লাহ নর্মালি সেম টু সেমের মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে কিন্তু বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। ঠিকানাটা বলা আছে, ফোন নাম্বারটা বলা আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ভাইয়া এখানে কি দেখা দিয়েছেন ভাই? আমাদের জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, মোটামুটি একটু ক্রিম কালারের মধ্যে চলে আসছে, রেড চেকার কালার না, অনেকটা ক্রিম কালারের মধ্যে।
ভাই আপনি কোন রেড চেকার কালার মিয়া? হ্যাঁ,
যাই হোক, এগুলো কি রানিং হয়েছে?
নীল নীল পরে নীল বেবি,
নীলফরের বেবি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, জুটিগুলো দেখানোর চেষ্টা করি, মানে হুডগুলা এই যে দেখতে পাচ্ছেন,
একটু গুতা দেন। আর কি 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 হুম হুম টেক দেন, এক এক লেভেলের টেক,
ওই যে করে তো চিচি করে, কি কি করে না চিচি করে একবারে বেবি ভাই, এক লেভেলের ট্যাগ না। এই পেয়ারা কত করে ভাই যান?
মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকায় বেবি জ্যাকোবিন কবুতর বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার।
1300 টাকা, 1300 টাকা, 200 টাকা বেশি কোন কে?
অনলি 1300 টাকা, মাত্র মাত্র 1300 টাকায় এই জোড়া বেবি সেম টু সেম কালারের মধ্যে নিতে পারবেন।
200 বেশি কোন না,
কার কাছ থেকে? ইসমাইল ভাইয়ের কাছ থেকে, মাত্র মাত্র 1300 টাকা।
শফিক ভাই থেকে।
ইসমাইল ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? স্ট্যান্ডেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, মার্শাল্লাহ একটা রেডের মধ্যে চলে আসছে, রেড এন্ডিগো কালারের মধ্যে আর একটা ব্ল্যাক এর মধ্যে, খুবই চমৎকার।
হ্যাঁ জি,
এগুলো কি বেবি? কয় ফেদার আছে ভাই?
হ্যাঁ এটা বেবি জিরো ফেদার।
এরও জিরো ফেদার। কি কোন ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই জান।
হ্যাঁ আমি একটা জিনিস দেখা দিব, আপনার ক্যামেরাটা একটু সরান, আমি একটু দেখাই।
হ্যাঁ ভাইয়া, ক্যামেরা সরাবো, আপনি দেখাইবেন।
হ্যাঁ Just minute wait, আপনি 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 একটু সরেন।
ঠিক আছে দেখান। Just minute wait, মানে দেরি করতে হবে। ইসমাইল ভাই কিন্তু ইংলিশ শিখে বলাইছে বন্ধুরা, ঠিক আছে?
হুম
হ্যাঁ, এই যে দেখেন কি দেখাইবো ইসমাইল ভাই আমাদের।
না, আমার দর্শকরা আমরা জানি বাটপার জানি না করতে পারে।
না ইসমাইল ভাইয়ের বাটপার করবো, এটা রাখুন নাকি?
আর এই আঙ্গুলটা একটু একটু বেঁকা আছে।
এই আঙ্গুলটা একটু বাঁকা আছে বন্ধুরা।
হুম হুম বাকি আমি ছেড়ে দেখাই।
খামারির মধ্যে কেউ ভিডিও করার সময় এতটুক দেখাইছে কিনা অবশ্যই কমেন্টে জানাই। দেখেন পায়ের আঙ্গুলটা কিন্তু একটু বাঁকা আছে, একটা আঙ্গুল, ঠিক আছে, পাশাপাশি ওই আঙ্গুলটা হালকা একটু বাঁকা আছে।
হুম
যাই হোক, যেটা সত্য সেটা ভাইজান বলে দেওয়ার চেষ্টা করছে। কেউ নিলে নিবেন, না নিলে না নিবেন,
কোনো সমস্যা নাই। পেতে পারে ইসমাইল ভাই আঙ্গুল বেঁকা, ওই ব্যবসা করি না ভাই।
রাইট। তো পেয়ারা কত পড়বে?
একদম ভাই পড়বো 2000 টাকা, 2000 টাকা।
একদম পড়বে 2000 টাকা। মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা পেয়ে যাবেন।
হ্যাঁ
যারা চিনেন আমি জানেন তারা খুবই দ্রুত নক করবেন।
হুম
এই পেয়ারটা নিতে হলে খুবই তাড়াতাড়ি নক করবেন, মাত্র 2000 টাকা নেওয়ার জন্য। ভাই খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? মুখী দুই পেয়ার আছে, আগে বলে দিচ্ছেন ইয়েলো কালার মধ্যে দুই পেয়ার আছে, তাই নাকি?
ভাই দুই পেয়ার আছে, একবার same to same master copy.
তো সেটা বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি খুবের নাম্বারটা আমরা দেখাবো, ঠিক আছে? যেহেতু একই কালার মধ্যে দুইটা পেয়ার ভাই, এই কাঠেরটা নর না, হাড়িটা মাদি।
গোতা দেন, গোতা দিলেই
গুদা এমনি তো ভাই নাচতেছে ভাই, কি গুদা দিব ভাই, ডোলের বাড়ি বলে তো আরো নাচবো।
ভাই, ভাই একবারে স্প্রিং ভাই।
স্প্রিং না, জেড স্প্রিং যাকে বলা হয়। এই পেয়ারটা কত করে ভাইজান?
ভাই মাত্র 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 1600 টাকা করে।
মাত্র 1600 টাকার মধ্যে। বন্ধুরা দেখেন কত চমৎকার পেয়ার, ঠিক আছে, ফুল জেড স্প্রিং, যেটা কাঠে আছে এটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার, মাত্র 1600 টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারবেন। আর এই পেয়ারটা বন্ধুরা খুব নাম্বারটা হচ্ছে 10, অবশ্যই 10 বলতে হবে, 10 নম্বর খুবই এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা যেমনটা বলছিলাম যে ইসমাইল ভাইয়ের কাছে দুই পেয়ার ইয়েলো কালার মধ্যে মক্ষী রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেকটা জোড়া রয়েছে সেম টু সেম কালারের মধ্যে। বা এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে?
জি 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 মাদি।
এটা হাড়িটা মনে হয় নর না মাদি, নিয়ে যে কাঠেরটা নর।
ন 1500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? এটা পড়বে 1500 টাকা, মানে ডিপেন্ড 100 টাকা আপনার ই রাখছেন কেনার উপরে দাম, ঠিক আছে না বন্ধুরা?
হ্যাঁ, কেনার উপরে দাম। এটা খাতা নাম্বার 3।
আবার এটা খাঁচা নাম্বার বন্ধুরা 3 নাম্বার খাঁচা, ঠিক আছে। এই পেয়ারা যারা 1500 টাকা নিতে চান অবশ্যই 3 নাম্বার খুব বলবেন, ঠিক আছে। এই পেয়ারা নিতে পারেন মাত্র 1500 টাকায় রানিং পেয়ার। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর, যার কালার হচ্ছে হোয়াইট কালার, নটটা দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলের মধ্যে, বিগ সাইজের মধ্যে, আলহামদুলিল্লাহ।
সেই 18,000 টাকা বোম্বাই আবার চলে আসছে আমার কাছে।
সেই 18,000 টাকার বোম্বাই আপনার কাছে চলে আসছে, মানে কি আগে কি সেল করছিলেন?
হ্যাঁ হ্যাঁ জি
এই পেয়ারটা সেল করছিলেন 18,000 টাকায় সেল করছিলেন?
জি হ্যাঁ
কি কন ভাই হাসানি? আসলে বন্ধুরা অবস্থা বলে কিন্তু সত্য, যারা কবুতর দীর্ঘদিন ধরে পালেন 1 থেকে 2 বছর 5 বছর আগে থেকে, তারা কিন্তু জানেন এই টাইপের কবুতরগুলো আজ থেকে 1.5 বছর আগে 18 থেকে 20,000 25,000 পর্যন্ত দাম চলতো।
ভাই, আপনার চ্যানেলে ভিডিও আছে 18,000, হ্যাঁ 18,000 20,000, হ্যাঁ
আমার চ্যানেলে এখনো ভিডিও আছে, ইয়েস, আগের ভিডিওগুলো, রাইট। তো বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন, জুটি কিন্তু মার্শাল্লাহ, এই যে মাদিরা জুটিও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই পেয়ারটা কত পড়বে?
মাত্র 1800 টাকা, মাত্র 1800।
কি কন ভাই, আজকে কি রেকর্ড করলেন ভাই?
হ্যাঁ
18,000 টাকার কবুতর বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পেয়ারটা কোয়ালিটি খুবই চমৎকার, বড় বড় জুটিওয়ালা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মায়াবী চেহারার অধিকারী একটা পেয়ার মাশাআল্লাহ একটা বেবি রয়েছে বন্ধুরা, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে একজোড়া আর্চ অ্যাঞ্জেল কবুতর। ভাইজান খুবই চমৎকার লাগতেছে ভাই বেবিটা পাশে পাইয়া।
জি,
ভাই বেবিটা কি আমার দেওয়া যাবে?
আপনি কইতে তো পারেন না।
আমি তো পালি না, আমি নিলে আমার বন্ধুরা কি নিব।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা পালেন যারা নিতে চান তাদের অত্র অধিকার। তো ইসমাইল ভাই নর্মালি তো মাশাআল্লাহ কালার তো 100 100 ভাই,
ওদের বাচ্চা জোড়া বাচ্চা আছে আমার কাছে।
ওদের জোড়া বাচ্চাও আছে, ওই জোড়া কি মানে ভিডিওতে দিবেন রেডি অবস্থায় আছে, ওটা সেল করা যাবে না?
হ্যাঁ, ওরা রেডি। ওটা পরে বাচ্চা দুইটা হয়েছিল, একটা ওই যে ডিম সরানো হয় না দেখে বাচ্চা ছোট ছিল, খাওয়ায় নাই, মারা গেছে ওইটা।
জি পরে ইন্না নিল্লা।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা একটা বেবি আছে, কেউ চাইলে এই বেবিটা এই পেয়ারার সাথে নিতে পারবেন। ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটা একদম 5000 টাকা পড়বে,
একদম 5000 টাকা পড়বে, 1 টাকা কম হলেও কি নেওয়া যাবে, দেওয়া যাবে না।
বিক্রি হবে না, বিক্রি হবে না।
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা খুঁজেন
কে প্রতি ভিডিওতে 8 এঞ্জেল দিতেছি ভাই, আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আট এঞ্জেল দৌড়ায়।
থাকে না, দৌড়ায় না। যাই হোক বন্ধুরা, এটা দৌড়বে ইনশাল্লাহ। যারা নেবেন তারা খুবই দ্রুত নক করবেন, বেবি সহকারে মাত্র 5000 টাকায় চমৎকার কালারের মধ্যে নিতে পারবেন
আট এঞ্জেলের 14 গোষ্ঠী কিনছি ভাই, প্রতি ভিডিওতে থাকবো।
ইনশাল্লাহ। আস্তে আস্তে সবগুলোই হবে। বন্ধুরা যেমনটা বলছিলাম যে ওই পেয়ারের এক জোড়া বেবি রয়েছে রেডি অবস্থায়, জিরো ফেদারের বেবি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, সেই জোড়াটাই যেটা, ঠিক আছে ভাই। এই পেয়ারটা কত পড়বে?
1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
এটা কালার থাকবো না করে দিলাম, এটা সব নীল হয়ে যাবে।
আর বন্ধুরা ভাইজান যেহেতু কথাটা উঠাইছে, আমি নতুনদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা আর্টস এঞ্জেল কবুতর পালেন নাই তারা হয়তো বুঝতে পারবেন না, কারণ আর্টস এঞ্জেল কবুতর যখন 5 থেকে 7 ফেদার মল্টিং হবে, বয়স হবে, তখন কিন্তু এগুলো কালার ধীরে ধীরে ওই যে ওরকম গোল্ড কালার হয়ে আসবে, ঠিক আছে। এগুলো বেবি পেয়ার, এক ঘরে বেবি, জিরো ফেদারে বেবি, এই কারণে আস্তে আস্তে উঠতে আসে, ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এখন দেখানোর চেষ্টা করবো এই খুবটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনাদের ইন্টুর মধ্যে বলা সেই কাঙ্ক্ষিত অফারের কবুতরগুলো, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটাল এখানে 1 2 3 5, 5 পিস কবুতর রয়েছে।
5 পিস।
ফার্স্ট অফ অল শুরু করবো ব্ল্যাক দিয়ে। ভাই ব্ল্যাকটা কিসের বেবি?
এটা ভাই আমি তো যতটুকু জানি এটা বেলা ঘুমানা।
ব্ল্যাক হুমানা রেসার কবুতর বেবি নাকি?
এটা কবুতর, হ্যাঁ হ্যাঁ, কবুতরটা আমার খামার থেকে নামাইছি তো, নামটা বলছে ভাই, আমার খেয়াল নাই।
আবার চোখের বার জানি কেমন কেমন লাগে, লালের মতো হবে মনে হয়, খেয়াল নাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি কবুতর এই যে এখনো ইয়েলো কালার লোমগুলো রয়ে গেছে।
এটা বেলা ঘুমানা,
যাই হোক ভাইজান এই পেয়ারটা ঠিক আছে, জোড়া বেবি তাই না, আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি রয়েছে এই যে এটা কি ভাই?
এটা লক্ষা
এটা লক্ষা, ব্ল্যাক লক্ষা না? যাই হোক, আর এটা কি টেল মার্ক, ইয়েলোটা টেল মার্ক।
ভাই। হ্যাঁ আপনার এটা হলো লক্ষা, লক্ষা।
আর এটা কি রেড চেকের মধ্যে, এটা লক্ষা।
আপনি একটা জিনিস দেখেন, নীলপরের বাচ্চা তেল কত বড়,
সবগুলো নীলফরের বাচ্চা, মানে সবগুলোই বেবি, ঠিক আছে।
সব নীলপরের বাচ্চা বেবি।
বেবির অফার বন্ধুরা চলতেছে। তো ভাই যান কত পড়বে ভাই প্যাকেজটা, কয় টাকা দিবেন?
কয় টাকা দেন কোন?
আমি কি বলবো ভাই, আপনি বলে দেন। ইসমাইল ভাই মানে তো কম দামে না, আমি আশা করবো ইনশাল্লাহ এই প্যাকেজটা কমে থাকবে।
1250 টাকা।
কি কোন ভাই, বুঝেন বুঝেন, ঠিক আছে বন্ধুরা, 1250 1250 1250,
1250। হ্যাঁ 5 পিস। হ্যাঁ 1250। 5 পিস কবুতর যে নিব 1250 দিয়ে নিতে পারবো।
ঠিক আছে বন্ধুরা। এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা বিস্তারিত বলে দিচ্ছি, যার ভালো লাগে অবশ্যই খুবই দ্রুত খুবই দ্রুত নক করবেন।
দেখা দেন, দেখা দেন, একটা একটা করে দেখা দেন।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মানে গুলিয়া যায় একসাথে হয়ে যায়, ঠিক আছে। এই 5 পিস বেবি নিতে পারবেন মাত্র মাত্র 1250 টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ড্যান্স করতেছে ভাই, হাইড্রোলিক ব্রেক নাকি?
হাইড্রোলিক। হ্যাঁ
ব্রেক করে এলো ভাই, নাচতেছে ভাই, স্প্রিং করতেছে। শেখর কবুতর না, রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া শেখর কবুতর,
খুব কড়া রেট, এটা রেটটা খুব কড়া।
মানে একদম কড়া কালার তাই না, মানে গাঢ় রেড। বাইরে কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে, বাচ্চা রেখে আইছেন।
ফুলবানি বাচ্চা রেখেছি,
আচ্ছা যাই হোক, ওই যে ডানে যেটা আছে পিছনে নর,
বাচ্চা সহ আনলে ভাই দাম বেশি দাম দিব, ওই সময় তো কাস্টমার কম দাম দিতে পারবো না।
ওই সময় তো কম দামে দিতে পারবেন না আপনি, এই কারণে বাচ্চা ছাড়া বন্ধুরা যারা নেবেন তারা মূল বিয়ারটা নিতে পারবেন। ভাই হাড়িটা নর না, আর এই যে এটা হচ্ছে মাদি, এই বিয়ারটা কত করবো ভাইজান?
জি জি 3000 টাকা, 2800 টাকা।
অনলি 3000 টাকা, 2800 টাকা, অনলি 2800 টাকা।
হ্যাঁ
ইসমাইল ভাই মানে বন্ধুরা আরো কম দাম, ঠিক আছে, দামটা এখন কিন্তু কমাইবে।
জান 2700,
2700 একবার লেভেল করে জানাবে 2500।
200 টাকা থাকবো ভাই, 2700 বেচলে। একবার সরাসরি কুয়ে দিলাম আজকে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সরাসরি কয়ে দিচ্ছে, আপনারা সবাই জানেন যে ইসমাইল ভাইয়ের কবুতর কিন্তু এক ভিডিও থেকে আরেক ভিডিও দেখানো হয় না, কারণ কি দেখানোর আগে শেষ হয়ে যায়। উনি 100 থেকে 150 200 টাকা পর্যন্ত লাভ করে এরকম। এই আজকে সরাসরি বলে দিচ্ছে এই পেয়ারটা নিতে পারো মাত্র 2700 টাকার মধ্যে, মাত্র 2700 টাকায় রানিং শিকড় কবুতর রেড কালার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো কিং।
কিং কবুতর।
জি
অনেকে শৌখিন বলে ভাই, এটা আমাদের বিডি কিং না?
না, বিডি কিং করলে ভুল হবে, আবার শৌখিন করলেও ভুল হবে।
আবার শৌখিন করলে ভুল হবে, মানে মাঝামাঝি একটা ক্যাটাগরি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সাইজটা কিন্তু অনেক চমৎকার, অনেক বড়।
new adult pair, new adult pair, এই প্রথম ডিম বাচ্চা করবো
জি ভাই, new adult pair কয় ফেদারে আছে? এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 ফেদার কি কমপ্লিট হয়েছে?
না, 8-9।
8 থেকে 9 ফেদার চলতেছে। নর্মাদি কি ঠিক আছে?
জি, হাড়িটা মাদি আর হাড়ির নিচে নর।
কোনটা নর কোনটা মাদি ভাই বলবেন? হাড়ি নিচে যেটা ডানি আছে এটা নর, হাড়িটা মাদি।
জি জি ভাই, এটা নিলে 2500 টাকা রাখা যাবে।
8 থেকে 9 ফেদার চলতেছে। নিউ অ্যাডাল্ট পেয়ারটা কত পড়বে? 2500 টাকা রাখা যাবে। একটু কম টম সেক্রিফাইস করা যায় আমার বন্ধুদের জন্য।
ভাই আমি তো সবসময়
আপনি তো সবসময় চান যে শফিক ভাইয়ের চ্যানেল আর একটু র্যাঙ্কে যাক, শফিক ভাইয়ের যারা কাস্টমার আছে তারা যেন আরো কম দামে পায়।
ভাই 2500 টাকা আছে, কিং এর বাচ্চা আছে ভাই,
ভাই একজন কিন্তু কমেন্ট করছে ইসমাইল ভাই, ঠিক আছে, যে শফিক ভাই আপনার চ্যানেলে যত খামারি ভিডিও থাকে সব থেকে ইসমাইল ভাইয়ের কবুতরের মান ভালো এবং দাম কম। আলহামদুলিল্লাহ সেই দৃষ্টিতেই ইনশাল্লাহ।
চেষ্টা করি, সবসময় চেষ্টা করি।
তো একটু কমান যায়, একটু কমান যায়।
হ্যাঁ যান, 100 টাকা চা পানি খাইবেন নাকি? 100 টাকা কমা দেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে জেনে দেওয়া যায় না, আসলে অনেক কষ্ট হয়েছে। এই পেয়ারটা তাহলে এখন কত পড়তেছে?
2400 টাকা।
মাত্র 2400 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
না, 100 টাকা দিলে ছোট লোকের মতন লাগে।
ছোট লোকের মধ্যে আমি তো সেটা বলছি 2300 টাকা, আর 200 টাকা দিচ্ছে বন্ধুরা, মাত্র 2300 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
যান 2300 টাকা। হ্যাঁ
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি ওই যে বলছিলেন যে কিং রাজকে অনেক বেবি আছে,
ভাই, না এটা কিং বলে ভুল হইব, এটা শো কিং এর বেবি।
কি বলবো ভাই? শৌখিন কবুতর বেবি, গেটআপটা মাশাআল্লাহ,
হ্যাঁ, আমি ইসমাইল বুকে আর্ধেক বলতে পারুম, পারলে কম কই বেশি কই না।
বেশি বলি না। ইয়েস, তো কালারটা কি কালার মধ্যে ভাই?
হ্যাঁ এলমন।
অ্যালমন্ড কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এ কি জিরো ফেদার বেবি? জিরো ফেদার ইচ্ছা চমৎকার সাইজ চলে আসছে মাশাআল্লাহ।
জি,
নর্মালি তো হয়ে গেছে ভাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমি কইতে পারব না, এটা আল্লাহর, সব খামারই ট্যাগ লাগানো, আমি খামার থেকে মাল নামাইছি।
ডানেরটা মাদি হবে আর হাড়িটা নর হবে। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক পেয়ারা কত পড়বে?
এটা পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, শৌখিন কবুতর 100% শৌখিন কবুতর বেবি, গেট আপটা দেখতে পাচ্ছেন, মানে জিরো ফেদারের বেবি, তার মধ্যে কি সাইজ চলে আসছে।
আপনি একটু লাইটটা ধরেন, আমি একটা জিনিস দেখা দিই।
আচ্ছা কি জিনিস আবার এটা দেখাইবেন ভাই?
না এটা এমনি না, আমি আপনাদের দেখা দিই, কাস্টমার দেখায় দিমু।
আচ্ছা দেখান দেখি, দেখতে হবে জানতে হলে।
এই দেখেন,
হ্যাঁ, হপায় উঠতাছে, এক ফেদার উঠতাছে হপায়,
এক পরে এক, হ্যাঁ। আর এটা অ্যালমন্ড কালার, কালারটা অ্যালমন্ড, এটা অন্য কোনো কালার না।
তাই না?
আমি দেখা দিলাম, আমার কথা হলো দর্শক না আসতে পারলে তাদের জন্য দেখা দেওয়ার চেষ্টা করি, আর যারা আসবে তারা নাই
অ্যালমন্ড কালার, ইয়েস ইয়েস, সবাই তো আর আসতে পারে না, তারা লাইরে চারে গুইটা গাইটা দেখে নিবে, ঠিক আছে না?
দেও। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখছেন তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 3000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দেখছেন ভাই, আমি বলছিলাম যে নর হয়ে গেছে বামেরটা, ঢাকার মধ্যে কিন্তু মুড় চলে আসছিল, দেখছেন ভাই?
কইতে পারি না আমি, এখন কইতে পারি না ভাই।
এখানে কি দেখাইতেছেন ভাই? পাঙ্খি নাকি?
সবাই বলে পাঙ্খি চাই, পাঙ্খি চাই।
হ্যাঁ,
গতকাল রাত্র ফোন দা বলছে পাঙ্খি চাই।
আচ্ছা
আর আমার এই জগৎটায় আমি গিরিবাজ কবুতর দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা,
এখন গিরিবাজ আজকে এক বড় ভাই দিল, ইসমাইল এটা সেল করে দাও।
এটা কি গ্রিবাস তাহলে?
এটা পাঙ্খি, পাঙ্খি, হ্যাঁ এটা পাঙ্খি।
আমি তো সেটা বলতেছি, এটা পাঙ্খি কবুতর,
এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকে নতুন যারা আছেন গ্রিবাসের লগে পাঙ্খি কিন্তু গুলায় ফেলতে পারেন, তো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন পাঙ্খি কবুতর কাকে বলে।
না কোয়ালিটি দেখলে বুঝবো।
এই যে দেখেন শেপ এবং চোখের গিয়ারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা এক দশকের কবুতর, কবুতর যত পুরান হবে অত চেহারা গেট বাইরে হইব।
এক দশকের কবুতর ফুল রানিং, ঠিক আছে, পুরান হবে। হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে? তবে দামটা সীমিত থাকবে, ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম, সেটা ভালোভাবেই জানেন,
ভাই আমার যেই দেখ বেচতে আমি চাই আমার কাস্টমার খুশি।
রাইট? তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। ইসমাইল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা গিরিবাজ হাই ফেলার।
হাই ফ্লার গিরিবাস কবুতর, মানে হাই ফ্লার কবুতরগুলো উড়ে বেশি,
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 3.5 ঘন্টা উঠবো।
তাই নাকি?
আর ডিম বাচ্চা রানিং।
তাই না? ডিম বাচ্চা রানিং বন্ধুরা 3 থেকে 3.5 ঘন্টা উড়বে ইনশাল্লাহ। কেউ যদি উড়াইতে চান কবুতরগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু স্বল্প দামের মধ্যে এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দুইটার চোখে কিন্তু পাথর চোখের মধ্যে পেয়ে যাবেন। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায় উড়ানো কবুতর।
700।
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ডিম বাচ্চা রানিং, যাদের ভালো লাগবে মাত্র 700 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
ডিম বাচ্চা রানিং।
3 থেকে 3.5 ঘন্টা উড়বে ইনশাল্লাহ। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
এটা গিরিবাজ বাঘা, বাঘা গিরিবাজ, বাঘা গিরিবাজ।
বাগা গিরিবাস না গ্রিজেল, কোনটা? বাগা গিরিবাস।
হ্যাঁ
এতদিন ধরে আমরা জানি যে বাগা গ্রিজেল রয়েছে, এখন
না, বাঘা গিরিবাজ আগে, বাঘা গিরিবাজের পরে আইছে।
তাই নাকি? আগে ছিল গিরিবাস বাগা কালারের মধ্যে, দুটো চোখের গিয়ারি মাশাআল্লাহ পাথর চোখের মধ্যে। এই পেয়ারটা কি রানিং ভাই?
ফুল ফুল 100% মাদি।
ডিম বাচ্চা করছে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর উপরেটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
ভাই এটা নিল 700 টাকা।
এটা নিল মাত্র 700 টাকা। বন্ধুরা আমি যে আপনাদেরকে একটু বাঘা কালারটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অনেকেই মনে করেন যে এই পেয়ারটা গিরিবাস না বলে গ্রিজেল করে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
ভাই
কারণ কি গ্রিজেল বলতে পারলে কিন্তু দামটা বেড়ে যাবে।
ভাই আরেকটা কথা আছে, আমার প্রতিটা কবুতরেরই কোয়ালিটি একের আর normally same to same colour.
জি ভাইজান, Same কালারের মধ্যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং নিতে পারবেন কত? মাত্র 700 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
700 টাকা। যারা নতুন।
ইসমাইল ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া সোয়া চন্দন না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই হাড়িটা নর, হাড়ির নিচেরটা হলো মাদি। ডিম বাচ্চা করা 100 100।
নর্মালি সেম কালার সেম চোখ, কবুতরের দামটা পড়বো মাত্র 700 টাকা।
সবকিছু আপনি বলে দিয়েছেন, আমার কিছু বলার লাগবে না, তাই না?
না আজকে আমি ভিডিও করবো, আপনি খালি শুনবেন।
আমি গুলো শুনবো।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়াচন্দন কবুতর জোড়াটা ফুল রানিং বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন কত ভাই?
700 টাকা।
অনলি 700 টাকা। 700 টাকায় কেউ কখনো এই পর্যন্ত সোয়াচন্দন রানিং কবুতর পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাই যেতে ভুলবেন না।
আর নটটা আপনার মর্নিং চলতেছে।
মর্নিং চলতেছে দেখতে পাচ্ছেন। যাই হোক এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। দেখেন এই যে দেখেন কালারটা আমি একটু দেখে দিই, আলহামদুলিল্লাহ খুবই কিন্তু অস্থির। 700 টাকার কবুতর বন্ধুরা সোয়াচন্দন রানিং, যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, নটা চাইতে গেছে গা, 700 টাকায় পেয়ারটা নিতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, ব্লু কালারের মধ্যে লক্ষা না, মার্শাল্লাহ।
হ্যাঁ বেবি পেয়ার, বেবি
জি বেবি কি কম ভাই, আমি ভাবছিলাম যে রানিং ভাই।
না এটা বেবি পেয়ার ভাই।
কয় ফেদার চলতেছে ভাইজান?
আমি ভেতরটা দিকে নেই, দুই এক ভেতর হইতে পারে।
দু এক ফেদার হলে হতে পারে।
হ্যাঁ
যাই হোক এক ঘরের বেবি ভাই, কালার তো সেম টু সেম ভাই মাশাল্লাহ।
জি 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 ভাই, মাত্র মাত্র আপনার দর্শকের জন্য মাত্র 900 টাকা, 900 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? জি ভাইয়া মাত্র 900 টাকা। দেখেন বন্ধুরা 900 টাকার কবুতর কত চমৎকার, এক থেকে দুই ফেদার হলে হতে পারে, ঠিক আছে। তবে এক ঘরে বেবি ইনশাল্লাহ যারা নিতে চান কম দামের মধ্যে পালা শুরু করতে চান তারা কিন্তু নিতে পারবেন পেয়ারটা মাত্র 900 টাকার মধ্যে। টেলগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাইজান এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া লক্ষা ভাইজান, এটাও বেবি, 5 ফেদারের সেমি এডেল পেয়ার না?
এটাও বেবি, পাঁচ পরের। হ্যাঁ জি ভাই, হাড়িটা মাদি
এটা কি নর্মাদি কি শিওর হয়েছে? কোনটা নর কোনটা মাদি ভাইজান? হাইটটা মাদি, নিচেরটা কাঠেরটা হচ্ছে নর।
নর।
বন্ধুরা টেলগুলো দেখেন, 5 ফেদার চলতেছে বেবি পেয়ার, মানে সেমি এডেল বেবি। এই পেয়ারটা নর্মাদি কনফার্ম ভাই।
হ্যাঁ 800 টাকা।
পেয়ারটা কত পড়বে? অনলি 800 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া মাক্সি কালার মধ্যে রেসার কবুতর না, মাশাআল্লাহ। এটা কি রানিং ভাই?
ফুল রানিং
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা বন্ধুরা মাদি, কাঠেটা হচ্ছে নর।
মাদি নর। আর চোখটা হলো আনার চোখের।
এই পেয়ারটা কত পড়বে? চোখটা হচ্ছে আনার চোখ, চোখগুলো একটু দেখা দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন জুম করে।
হ্যাঁ ভাই, এইসব চোখের কবুতর যারা ভিডিও করে, যারা ভিডিওতে দেয়, তারা দাম অনেক চায়।
জি জি আচ্ছা, আনার চোখের দাম একটু বেশি না?
হ্যাঁ
যাই হোক ইসমাইল ভাইয়ের কাছে তো দাম বেশি না, আমি জানি কম।
আমি 1000।
আপনি মাত্র 1000, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আনার চোখের মধ্যে মাক্সি কালার মধ্যে রেসার রানিং পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ
ডিম বাচ্চা 100-100 রানিং পেয়ার মাত্র 1000 টাকা। সেই ঐতিহ্য ইসমাইল ভাইয়ের কবুতর পালা বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কালারিং গোল্লা কবুতর রয়েছে, আরো আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঐতিহাসিক। হ্যাঁ এক জোড়া না দুই জোড়া আছে।
ভাই এইটা কি রানিং হয়েছে?
Full running.
ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি, তাই না?
হ্যাঁ জি একদম 1200 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম 1200 টাকায় বন্ধুরা কালারিং গুল্লা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1200 টাকায়। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা পেয়ার রয়েছে, ভাই এটা কি কবুতর?
ভাই এটা কিং কবুতর,
কিং কবুতর, যার কালার হয়েছে ব্লু বার কালার না, হাইটটা নর না?
হ্যাঁ সবজি কালার যেটা বলে। হ্যাঁ
সবজি কালার তো ভাই বলে না, সবাই বলে শুধু ব্লো বার ব্লো বার। আমি তো জানি যে সবজি আর ব্লো বারটা একই, ওই যে দামের মধ্যে মানুষ
ওই যে কেউ কেউ ঘুরে খায়, সামনে দেখায়।
তাই না? তো আপনি সব দিক দিয়ে খান।
হ্যাঁ
<laughs> যাই বন্ধুরা, সবজি কালার ইসমাইল ভাইয়ের বাসায় আমরা বলবো এটা হচ্ছে সবজি কালার কিং কবুতর। এই জোড়া কি রানিং হয়েছে ভাই?
জি জি
ডিম বাচ্চা কি করছে? এই যে নর তো দেখাই যায় না, হাড়িটা নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
কত পড়বে, কেমন কি দাম?
এটার দাম পড়বে 2500 টাকা একদম, আর কোনো কথা কইবেন না আপনি।
এটা পড়বে 2500।
হ্যাঁ
আমার গলা কি চাইবে ধরছেন? হ্যাঁ, ধরতে পারেনি, ধরবো বন্ধুরা।
ধরতে পারি নাই, ধরুন
মানে আমি ইসমাইল ভাইকে বা যে কোনো খামারির কাছে দাম কমাই এমন লেভেলে বলি, না দিতে পারলে কিন্তু শরম তারাই পায়, ঠিক আছে? লজ্জায় কিন্তু দামটা কমানোর চেষ্টা করে। তো যাই হোক, এই পেয়ারটা কোনো কমবে না, ফুল রানিং নিতে পারবেন কত? মাত্র 2500 টাকার মধ্যে এই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। বড় ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
কিংয়ের ছাও।
কিং এর সাও, কিং এর বেবি না, কিং এর সাও না?
হ্যাঁ হ্যাঁ, নীল নীল নীল,
কয় ফেদার চলতেছে সাওয়ের বয়সটা? নীল, একদম জিরো, মানে এখন ফেদার হয় না, জিরো ফেদারে আছে, এক করে বেবি।
এক ঘরে বেবি, মাত্র 1200 টাকা।
আচ্ছা, এই জোড়া কত পড়বে? অনলি 1200 টাকায় পেয়ে যাবে আমার বন্ধুরা ব্ল্যাক কালার কিং কবুতরের বেবি, যেগুলো বয়স রয়েছে জিরো ফেদার, এক ঘরে বেবি।
যারা নতুন পালতে চায় তারা বাচ্চা কবুতর নিয়েই শিখুক।
জি ভাইয়া, তাই না? তাদের করে অভিজ্ঞতাটা এর পাশাপাশি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন কত? মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে দেখতে পাচ্ছেন 1200 টাকার কবুতর, খুবই চমৎকার।
আচ্ছা, কিংয়ের বাচ্চা বন্যা আছে, সমস্যা নেই।
আরো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
আরো
অবশ্যই সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করুন। মাত্র 1200 টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। যেমনটা বন্ধুরা ইসমাইল ভাই বলছে কিং এর বাচ্চা আছে, এর মধ্যে কিন্তু আমরা কিছু পেয়ার দেখাইছি। এখনো দেখতে পাচ্ছেন আরেক জোড়া চকলেট কালারের মধ্যে কিং কবুতর বেবি রয়েছে। ভাই এটা বয়স কেমন চলতেছে?
এটা জিরো ফেদার
এটাও জিরো ফেদার, এক করে বেবি।
ভাই। মাঝে মাঝে দেখেন না ভিডিওতে আমি 4-5 জোড়া বেবি দিই, ওই এক খামার থেকে রেডি হয়, আমি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে ওগুলো দেন ভিডিওতে।
হ্যাঁ, এই আজকে ওই একই অবস্থা,
আচ্ছা ঠিক আছে, তো আমরা আশা করি আজকে ভিডিওতে অনেকগুলো বেবি পেয়ার পাবো। তো এই পেয়ারটা কত যাচ্ছেন?
1200 টাকা।
অনলি 1200 টাকা এই জোড়াটাও মাত্র 1200 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটু ঘুরে ফিরে দেখাই, চিচি করতেছে, ঠিক আছে, চিচি বেবি যেহেতু এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 টাকায় এক ঘরে বেবি, কিং কবুতরের বেবি। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার এক জোড়া বোম্বাই ভাইয়া, এই যে এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে ফুল 100%।
ফুল ফুল 100%
হাইটা মনে হয় নর না ভাই? আর এটা হচ্ছে মাদি বামেরটা। এই পেয়ারটা কত করবো ভাইজান?
1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই কবুতর, যেগুলো চোখ রয়েছে দুইটারই ইয়েলো কালার, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভুল হইব,
লক্ষ্য বললে ভুল হবে কি ফ্যান্টেল?
প্যান্ডেল না, নামটা পেটে আছে মুখে নাই।
তাহলে কি নামটা প্যাডে আছে মুখে নাই। যাই হোক, প্যাডে থেকে আর বাই করতে হইব না, কষ্ট হইব ভাই। এই যে কালারটা অ্যান্ডোলজিয়ান কালার মতো লাগে ভাই আমার কাছে ভাই, মাশাআল্লাহ।
জি
এই জোড়া কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি,
ডানেরটা নর দেখাই যায়, বামেরটা মাদি।
নটটা ধরে দেন না কত বড়,
নটটা ধরে দম কত বড় মাশাআল্লাহ। এই যে দমগুলো দেখেন বন্ধুরা, কি একটা অবস্থা ভাই। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা। বন্ধুরা যা আছে সামনে আছে, যা দেখতেছেন তাই পাবেন আলহামদুলিল্লাহ। এই যে টেলগুলো দেখেন, দমের সাইজগুলো দেখেন,
না কেউ মনে সন্দেহ থাকলে বরিশাল না, একবার তেতুলিয়া থেকে চলে আসুক আমার বাড়িতে, আইসা দেখেন, আতায় মাথায় দেখেন।
তাই না? আচ্ছা ঠিক আছে, তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো বন্ধুরা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছে, মাত্র 2000 টাকা।